হাসপাতালে অনিয়মভাবে জোরপূর্বক ঢোকার চেষ্টা রোগীর আত্মীয়দের, বাধা দিতেই নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ, ইউনিফর্ম ছিঁড়ে দেওয়ার অভিযোগ। শনিবার মালদহে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনায় দুই যুবককে আটক করেছে চাঁচল থানার পুলিশ। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আক্রান্ত নিরাপত্তা রক্ষীর নাম মনসুর আলী, তার প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে। অভিযোগ, ভিজিটিং আওয়ার্সের সময় না হওয়ায় দুই যুবক জোরপূর্বক হাসপাতালে ঢোকার চেষ্টা করে এবং তাদের কাছে ভিজিটিং কার্ডও ছিল না। বাধা দিতেই নিরাপত্তা রক্ষীর ওপর তেড়ে আসে, এমনকি মারধর করে জামা সহ বোতাম ছিঁড়ে দেওয়া হয় ওই নিরাপত্তা রক্ষীর। ঘটনা নিয়ে উদ্বেগ ছড়িয়েছে হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের মধ্যে। দুই যুবককে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ।
ওকে আমি কিছুই বলিনি। হ্যাঁ, একটা কার্ড ছিল, সবুজ কার্ড ছিল, সবুজ কার্ড ছিল তো বললাম যে এখন যাবে না, ওদিক দিয়ে এখন এগারোটা বাজবে তো যাবা, কোনো ব্যাপার না। যদি হলুদ কার্ড তো নাই তোমার কাছে, তুমি এখন যাবে না। তাই ও আমাকে উল্টা উল্টা ওই ছেলেটাকে আবার এসে আমাকে উল্টা ধরে ধরে নিয়ে করেছে, উল্টা মানে এমন কথা বলছে যে কি বলবো, গালি দিচ্ছিল। তো গালি দিয়ে আমি বললাম যে চল ভাই ভিতরে ভিতরে ঢুকেছি, তোকে কথা বললি ভিতরে গিয়ে। তো ও আমাকে ধরে সাত পাঁচ ধরে একেবারে নিচে আর ফেলে দিয়েছে আমাকে এখন নিচে। আমি তারপরে আমাদের ওয়ার্ড বয়গুলো ওকে ধরে নিয়ে ভিতরে চলে গেছে। মানে আর আমাকে এরকম করে ঘুষি মারছে ওই ছেলেটা।
কতজন ছিল ওরা?
ওরা দুজন ছিল, আর আর লোক যায়, দুজনই দুজনই ছিল ওরা।
আমরা তো আহ, প্রশাসনে জানাবো, থানাতে আমাদের এখানে পুলিশ ছিলেন, পুলিশ ভ্যানে করে নিয়ে গেছেন। আমরাও ওনাদের নাম ঠিকানা কালেক্ট করেছি, আমরা থানাতে এফআইআর করছি। আমাদের সিকিউরিটি বরাবরই চেষ্টা করে হসপিটালের শান্তি শৃঙ্খলা বজায় রাখার সঙ্গে পু- পুলিশ প্রশাসনও, কিন্তু আমাদের এই কিছু পেশেন্ট পার্টি হট মানে হিট হয়ে অনেক সময় উত্তেজিত হয়ে আমাদের সঙ্গে খুব গালাগালি মিসবিহেভ করে, রাত্রিবেলা ড্রিঙ্কস করে এসে ঝামেলা করে। আজকে এত আমাদের সিনসিয়ার সিকিউরিটি গার্ডকে এই আমাদেরকে এইরকম ভাবে মারা হলো, এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। বিভিন্ন হেলথ ফ্যাসিলিটিতে এইরকম হয়ে আসছে। আমরা চাই ভালো স্বাস্থ্য পরিষেবা। আমাদের স্বাস্থ্যকর্মী যদি মারা যায়, মার খায়, তাহলে কি আমরা ভালো স্বাস্থ্য পরিষেবা দিতে পারবো?